Welcome to educational YouTube channel থেকে অজয় স্যার। আজকে আমরা অনুপাত সমানুপাতের বিশেষ ধরনের অঙ্ক করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, যেগুলো চাকরি পরীক্ষায় আসে। যদি a plus b by a plus equal to b plus c by b equal to c plus a by c equal to k হয়, তবে কে এর মান কত? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা তো একটা প্রসেস কি, যে দেখতে বড় হলো অঙ্কটা কিন্তু খুব সহজ। উপরে লবগুলো যোগ করতে হবে, হরগুলো যোগ করতে হবে। কি করতে হবে? A plus b plus b plus c plus c plus a, এই ওপরেরগুলো যোগ হয়ে গেল, নিচেরগুলো যোগ করলে কত? A plus b plus c equal to, তাহলে কি হবে? এই উপরে দেখো দুটো করে এ, দুটো করে বি, দুটো করে সি আছে, তাহলে 2 গুণ ব্র্যাকেটের মধ্যে a plus b plus c, নিচে কি থাকলো? নিচে কিন্তু a plus b plus c already আছে, এটা কাটা গিয়ে উত্তর কত হলো? 2। তাহলে উত্তর হচ্ছে 2, কে এর মান হচ্ছে 2। তাহলে অঙ্ক ধরনের ক্ষেত্রে আমরা কি করবো? লবগুলো যোগ করবো প্লাস হরগুলো যোগ করে কাটাকুটি করলে উত্তর 2 চলে আসবে। পরের অঙ্কে দেখতে পাচ্ছি 3 প্লাস রুট 2 ও 12 মাইনাস রুট 32 এর মধ্য সমানুপাতি কত? আমরা মধ্য সমানুপাতির সূত্রটা কি জানি? যে আমরা মধ্য সমানুপাতির সূত্রের ক্ষেত্রে যদি এ এবং বি দুটো সংখ্যার মধ্য সমানুপাতি বার করতে হয়, তাহলে এদের রুট করলেই মধ্য সমানুপাতি বেরিয়ে যাবে, অর্থাৎ এ গুণ বি। তাহলে এ গুণ বি রুট যদি করি তাহলে মধ্য সমানুপাতি বেরিয়ে যাবে। তাহলে আমরা কি করব? এই দুটো সংখ্যার মধ্য সমানুপাতি করতে গেলে কি করব? আমরা রুট করব। রুটের মধ্যে কি লিখব? যে 3 প্লাস রুট 2 ইন্টু, এখানে দেখতে পাচ্ছি 12 ও 32, এখান থেকে যদি আমরা কি করি, 12 সংখ্যা থেকে আমরা কি করব? 4 কমন নিয়ে নেব, তাহলে 3 মাইনাস, দেখো 32 মানে এখানে কত আছে? 16 দুগুণে 32, রুটের মধ্যে 16 থাকলে মানে কি হয়, বাইরে কত 4 আসে। তাহলে আমরা এটাকে কি করতে পারি? এটাকে এভাবে করা যেতে পারে যে প্রথম সংখ্যাটাকে টুকে নিই, 12 মাইনাস যে 16 গুণ 2, 16 গুণ 2, তাহলে দেখো রুটের মধ্যে 16 থাকে মানে কি এখান থেকে বাইরে 4 চলে আসবে, এবং 12 থেকে কি 4 কমন গেলে এখানে 3 চলে আসবে। তাহলে আমরা কি করতে পারি? আমরা এখানে করব যে রুটের মধ্যে এই 12 থেকে কি করব, 4 কমন গেছে, এখানে 4 বাইরে চলে আসছে, তাহলে যে 3 প্লাস রুট 2 ইন্টু সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখলাম 4 কমন নেব, থাকলো হচ্ছে 3 মাইনাস রুট 2। এটা কেন হলো? এই 16 বর্গমূল 4, সেই 4টা কিন্তু বাইরে চলে এসছে, এই রুটের মধ্যে কিন্তু আবার 4 আছে, এই 4টা যখন রুটের বাইরে চলে আসবে এটা কিন্তু 2 হয়ে যাবে। তাহলে এখানে কি করবো আমরা, এই অঙ্কটা এখানে করছি, বাইরে 2 ইন্টু দেখতে পাচ্ছি যে a plus b into a minus b, এই ফর্মুলাটা কি আসে রুটের মধ্যে, এই ফর্মুলাটা কিন্তু রুটের মধ্যে চলে আসছে, 2 বাইরে চলে এসছে, এবং a plus b into a minus formula হচ্ছে a square minus b square, অর্থাৎ 3 স্কয়ার মাইনাস রুট 2 তার স্কোয়ার। তাহলে 2 গুণ রুটের মধ্যে কত, 3 তিরিখে 9, আর রুটের স্কোয়ার আমরা জানি রুট টু স্কোয়ার মানে কি জানি আমরা? আমরা জানি 2। তাহলে এখানে দেখতে পাচ্ছি 2 ইন্টু রুট 7, এইটা কিন্তু এর উত্তর হয়ে যাচ্ছে কি যে এই সংখ্যা যদি মধ্য শোনো। পরের অঙ্কে দেখতে পাচ্ছি কি যে 3x minus 4y equal to 2x plus 3y হলে x is to y কত। আবার দেখো পরের অঙ্কটাতে এরকম এটার উল্টো আছে, আমরা একই ধরনের প্রসেসে অঙ্কটা করবো। দেখো এখানে করতে গেলে সাজিয়ে নিতে হবে, কি করতে হবে, 3x আমরা জানি সমান সমানের অর্থাৎ ইকুয়াল সাইনের এই পাশে প্লাস থাকলে এ পাশে মাইনাস হয়, এ পাশে মাইনাস থাকলে এ পাশে প্লাস হয়। তাহলে 3x minus কত 2x, অঙ্কটা কি হচ্ছে 3x minus 2x, আবার মাইনাস 4 পাশে গেলে কত প্লাস 4 হয়ে গেল, প্লাস 4y plus 3y। এখান থেকে আমরা একটু করে নেব যে 3 থেকে 2 বাদ দিলে হচ্ছে x equals to কত 4 আর 3 7, 7y। তার মানে আমরা কি জানতে পারছি যে x equal to 7y, তাহলে x is to y কত হবে, তাহলে x এর তলায় y লিখবো আর 7 এর তলায় কিছু নেই মানে 1 আছে, তাহলে is to মানে আমরা জানি বাই, তাহলে x is to y সমান হচ্ছে 7 is to 1, এটা কিন্তু আমাদের উত্তর। ঠিক একই রকম ভাবে এখানে যখন আমরা 7x by 2 equal to 3y by 5 হলে 4x minus 3y by x plus 7y equal to কত হবে, এই ধরনের অঙ্ক পরীক্ষায় আসে। তাহলে আমরা কি করব, এখান থেকে আমাদের করতে হবে আমরা কোনাকুনি গুণ করে নেব। যে দেখো এখানে লেখা আছে 7x by 2 3y by 5, 5 7 কত 35x equals to কত 3 দুগুণে 6, 3 দুগুণে কত 6, তাহলে y এখান থেকে আমরা কি পাচ্ছি x এর বাই y করলাম ইকুয়ালস টু 6/35, অর্থাৎ 6/35 হয়ে গেল। এখান থেকে আমরা কি করব, 6 x সমান 6 ধরবো, y সমান কিন্তু 35 ধরবো, এরকম ধরা যায়, এটা একটা শর্ট ফর্ম। তাহলে x যেখানে যেখানে আছে সেখানে 6 বসাবো, y সমান সমান কি আছে 35 বসাবো। তাহলে এখানে কি হচ্ছে যে 4 গুণ 6 মাইনাস 3 গুণ কত 35 বাই কত আবার 6 যোগ কত 7 গুণ 35, 4 6 কত 24 মাইনাস আমরা 3 35 কত জানি 105, তাহলে 3 5 15, 5 হাতে করলে 1, তাহলে 105। আবার এখানে কত আছে এটা 24, এখানে কত হচ্ছে 6 যোগ 5 7 35-এ 5, হাতে হলো 3, 3 7 21 আর 3 কত 24, 21 আর 3 24, 245। তাহলে এটা যোগ কত হচ্ছে, এখানে যেহেতু উপরে বড় আছে তাই মাইনাস সাইন আছে, মাইনাস 1 অর্থাৎ মাইনাস 81, মাইনাস 81 কিন্তু উপরে হয়ে গেল, নিচে কত হচ্ছে 45 আছে 51, তাহলে কত হচ্ছে 251, একটা বিদঘুটে টাইপের উত্তর, অর্থাৎ মাইনাস 81 বাই 251। তাহলে এই ধরনের অঙ্ক করার সময় কিন্তু একটা ছোট্ট প্রসেস করলে কিন্তু অঙ্কটা হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আশা করতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।